মুদ্রা ও পুঁজি বাজার জনজীবন জিডিপি প্রবৃতি সম্ভাবনা ইত্যাদি ক্ষেত্রে বহুমুখী সমস্যা বিরাজমান বৈষয়িক ও আভ্যন্তরীণ অর্থনৈতিক ও রাজনৈতিক এই নাজুক পরিস্থিতিতে বাংলাদেশের বেসরকারি খাত প্রতিটি মুহূর্ত বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে অতিবাহিত করছে উল্লেখিত প্রতিকূল পরিবেশ থেকে জাতীয় অর্থনীতিকে উদ্ধারে সংশ্লিষ্ট রেগুলেটরি ও ফেসিলিটেটিং জাতীয় প্রতিষ্ঠানগুলোর সম্বন্ধিত ও টেকসই ভূমিকা অপরিহার্য জাতীয় রাজস্ব বোর্ড উক্ত উদ্দেশ্যে একটি অতীব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আপনারা সকলে অবগত আছেন যে রাজস্ব ব্যবস্থাপনার আধুনিকায়ন স্বচ্ছতা সহিত নীতি অনুসরণ ও স্বাধীনভাবে কাজ করা লক্ষ্যে বিগত বারোই মে দুই হাজার পঁচিশ ইং তারিখে জাতীয় রাজস্ব বোর্ডকে ভেঙে দুইটি বিভাগ করার সিদ্ধান্তে একটি অধ্যাদেশ জারি করা হয়েছে এর ফলে সম্পৃত সম্প্রতি জাতীয় রাজস্ব এর অন্তর্ভুক্ত সকল দপ্তর সমূহের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অসন্তোষ দেখা দেয় এই সিদ্ধান্তের বিপরীতে এবং এই অধ্যাদেশ বাতিলের লক্ষ্যে এনবিআর ও এর সকল মাঠ পর্যায়ের অফিসগুলোতে আন্দোলনের সূচনা ঘটে বিগত চোদ্দই মে দুই হাজার পঁচিশ তারিখ হতে কর্মকর্তা কর্মকারী দেয় এই সময় থেকে নানা আলোচনা বৈঠকের পরেও এর সমাধান না হওয়ায় ধীরে ধীরে আন্দোলন সহ এর অন্তর্ভুক্ত সকল দপ্তর সমূহে দৈনন্দিন কার্যক্রমে অচলাবস্থার সৃষ্টি হয় বর্তমানে এই আন্দোলন আরো কঠিন রূপ ধারণ করে এবং উক্ত দপ্তর সমূহে শনিবার অর্থাৎ আজকে থেকে কমপ্লিট শাটডাউন এর ঘোষণা দেওয়া হয় যা অত্যন্ত উদ্বেগজনক এনবিআর এর অন্তর্ভুক্ত সকল দপ্তর সমূহের কর্মকর্তা কর্মচারীদের কলম বিরতির প্রেক্ষিতে দেশের আমদানি রপ্তানি ব্যবসা মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে উক্ত দপ্তর সমূহের কার্যক্রম সকাল নয় ঘটিকা থেকে দুপুর বারো ঘটিকা পর্যন্ত চালু থাকায় প্রস্তুত রপ্তানি কারকগণ যথাসময়ে আমদানিকৃত কাঁচামাল খালাস করতে পারছেন না ফলে দেশের রপ্তানিতে বর্ধিত লিড টাইম আরো বৃদ্ধি পাচ্ছে তাছাড়া পোর্টে বিমানবন্দরে আমদানি রপ্তানিযোগ্য পণ্য পরে থাকার দরুন বৃষ্টি রোদে নষ্ট হচ্ছে ড্যামারেজ বাড়ছে আংশিক কর্মঘন্টার কারণে এক কর্ম দিবসের মধ্যে প্রত্যাশিত ইউপি পেতে দশ পনেরো দিন সময় লেগে যাচ্ছে যাতে করে রপ্তানি বিলম্বিত হচ্ছে সৃষ্ট জটিলতার কারণে কিছু কিছু বায়া ইতিমধ্যে এয়ার শিপমেন্ট ও রপ্তানি আদেশ বাতিলের হুমকি দিয়েছে পাশাপাশি ও ব্যামারেজ নির্ধারিত রেটের চার গুণ হারে পরিশোধ করতে হচ্ছে যা কস্ট অফ ডুইং বিজনেস বাড়িয়ে দিচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড এন এর অন্তর্ভুক্ত সকল দপ্তর সমূহে কর্মকর্তা কর্মচারীদের কলম বিরতির প্রেক্ষিতে দেশের আমদানি রপ্তানি ব্যবসা মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে উক্ত দপ্তর সমূহের কার্যক্রম সকাল নয় ঘটিকা থেকে বারোটা ঘটিকা পর্যন্ত চালু থাকায় আমদানি কারকগণ ও রপ্তানি কারকগণ যথাসময়ে আমদানিকৃত কাঁচামাল খালাস করতে পারছেন না ফলে দেশের রপ্তানিতে বর্ধিত লিড আরো বৃদ্ধি পাচ্ছে এবং উৎপাদন কার্যক্রম ব্যাহত হচ্ছে তাছাড়া বিভিন্ন বন্দরে আমদানি রপ্তানি যোগ্য পণ্য পরে থাকার দরুন বৃষ্টি ও রোদেও নষ্ট হচ্ছে আংশিক কর্মঘণ্টার কারণে এক কর্মদিবসের মধ্যে প্রত্যাশিত ইউপি পেতে দশ পনেরো দিন সময় লেগে যাচ্ছে এতে করে রপ্তানি বিলম্বিত হচ্ছে জটিলতার কারণে কিছু কিছু সৃষ্ট বাতিলের হুমকি দিয়েছে এটা প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা জানেন যে বর্তমান জুন জুলাই মাসে তৈরি পোশাক চামড়াজাত অন্য পাদুকা সিরামিক ফার্মাসিউটিক্যাল এগ্রো প্রসেসিং প্লাস্টিক সকল রপ্তানিমুখী শিল্পের অধিকাংশ কারখানাতেই আগামী শীতে মৌসুমের পণ্য তৈরির জন্য চাপ রয়েছে এই পিক সিজনে কাস্টমস বন্ড কমিশনারেট ও কাস্টমস হাউসের মতো গুরুত্বপূর্ণ দপ্তর সমূহে অচলাবস্থার কারণে সঠিক সময়ে পণ্য রপ্তানি করতে না পারলে ভবিষ্যৎ নতুন প্রয়াদেশ প্রদানে অনাগ্রহী হতে পারে আন্তর্জাতিক রপ্তানি বাজার কখনো বাংলাদেশের জন্য অপেক্ষা করবে না এই সকল অর্ডার গুলি দেশে চলে যাবে যা হবে বাংলাদেশের অর্থনীতির জন্য একটি অপরণীয় ক্ষতি এছাড়াও উৎপাদিত পণ্য সঠিক সময়ে না পাঠাতে পারলে প্রতিষ্ঠানগুলি ব্যবসায়িক ও আর্থিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে জুন মাসে ব্যবসায়ীগণের উপর বাৎসরিক ব্যাংক ঋণের মুনাফা জমা দেওয়ার একটি চাপ থাকে এই সময় এই সকল বিরোধের কারণে পণ্য রপ্তানি করতে না পারলে বায়ার কর্তৃক পেমেন্ট রিয়েলাইজেশন হবে না ফলে ব্যবসায়ীরা একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছে বর্তমানে দেশের রপ্তানি কারি শিল্প নানাবিধ চ্যালেঞ্জ মোকাবেলা করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এমত অবস্থায় জাতীয় রাজস্ব কর্মকর্তা কর্মচারীদের গৃহীত আন্দোলন বাইরদের মাঝে পুনরায় ইনে সংকট সৃষ্টি করবে যা দেশের বৈদেশিক মুদ্রা অর্জন তথা অর্থনৈতিক উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলবে আজকে থেকে জাতীয় রাজস্ব বোর্ডের অন্তর্ভুক্ত সকল দপ্তর সমূহের কর্মকর্তা কর্মচারীগণ কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে এই সময় উক্ত দপ্তর সমূহের কার্যক্রম বন্ধ হলে তা আমদানি ও রপ্তানি কারকদের উপর বিপর্যয় নিয়ে আসবে যা হবে দেশের অর্থনীতির জন্য একটি অশনি সংকট সুতরাং উক্ত আন্দোলন আন্দোলন ঘিরে সৃষ্ট স্থবিরতা ও চলমান সংকট দ্রুততার সাথে সমাধান করা অতিব জরুরি প্রিয় সাংবাদিক ভাই বোনেরা বাংলাদেশের ব্যবসায়ী সম্প্রদায় একটি দক্ষ হয়রানি মুক্ত জাতীয় রাজস্ব বোর্ড গড়ার লক্ষ্যে এই সার্বিক সংস্কার বা আধুনিকায়ন কে সমর্থন করে যা দেশের আভ্যন্তরীণ ব্যবসা ও আমদানি রপ্তানিতে যথাযথ সহায়তা প্রদানের মাধ্যমে রপ্তানি আয় বৃদ্ধি ও রাজস্ব আহরণে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমরা আসা আশা করি তবে জাতীয় চেয়ারম্যানের এবং কোনো প্রকার সফলতা নিয়ে আসবে বলে আমরা মনে করি না উল্লেখিত পরিস্থিতিতে নিম্নরূপ পদক্ষেপ নিতে আপনাদের মাধ্যমে সরকারের শীর্ষ কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ করছি জাতীয় রাজস্ব বোর্ডে আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনা করে উক্ত প্রতিষ্ঠানে বিবিধ সেবা বিশেষিত বিশেষত আমদানি ও রপ্তানি সংশ্লিষ্ট সেবা বন্ধে ঘোষিত কর্মসূচি থেকে অবিলম্বে তাদেরকে সরিয়ে এনে উক্ত সেবার অব্যাহত প্রবাহ নিশ্চিত করা হোক উত্তম কর তথা রাজস্ব নীতি প্রণয়ন ও প্রণীত নীতি যথাযথভাবে বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় রাজস্ব বোর্ডের রাজস্ব নীতি প্রণয়ন ও রাজস্ব ব্যবস্থাপনা কার্যক্রমকে আলাদাকরণ সংক্রান্ত তর্কিত অধ্যাদেশ সংস্কৃত সকল অংশীজনের সাথে আলোচনা পূর্বক স্বার্থানেশী গোষ্ঠীর প্রভাবমুক্ত করে আন্তর্জাতিক উত্তম চর্চা ও আমাদের জাতীয় বাস্তবতার আলোকে জাতীয় রাজস্ব ভোগের সামগ্রিক আধুনিকায়নে অংশ হিসাবে পরস্পরের পরিপূরক করে বিশেষায়িত প্রতিষ্ঠান হিসাবে বাস্তবায়ন করা হোক জাতীয় রাজস্ব বোর্ড সহ ব্যবসা বাণিজ্যের সার্বিক উন্নয়নে সংশ্লিষ্ট সকল জাতীয় প্রতিষ্ঠানে হয়রানি মুক্ত সেবা প্রদানের লক্ষ্যে এর স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হোক বিনিয়োগ ব্যবসা বাণিজ্য পণ্য সরবরাহ তথা সাপ্লাই চেইনের উন্নয়নে জাতীয় রাজস্ব বোর্ড সহ সংশ্লিষ্ট অন্যান্য রেগুলেটরি ও ফেসিলিটেটিং প্রতিষ্ঠানগুলোর সামগ্রিক ও সম্বন্ধিত উন্নয়নের লক্ষ্যে অংশীজনদের সাথে আলোচনা পূর্বক অনতি বিলম্বে সংস্কার বা আধুনিকায়ন কর্মসূচি গ্রহণপূর্বক সময়াবদ্ধ পরিকল্পনায় বাস্তবায়ন করা হোক উপরোক্ত উদ্দেশ্যে অর্থাৎ মন্ত্রণালয় বাণিজ্য অর্থ মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলোকে সম্বন্ধিত উদ্যোগ নিতে সরকারের সর্বোচ্চ মহৎ হতে নির্দেশ দেওয়া হোক আমরা মনে করি উদ্ভূত সমস্যা নিরসনের জন্য মোটেও সময় ব্যয় না করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের নেতৃত্বে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগ যথা অর্থ মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় এবং বিডা যৌথভাবে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনায় বসা অতীব জরুরি আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের ভবিষ্যৎ ন্যায়সঙ্গত সুরক্ষা ও দেশের অর্থনীতি যাতে করে আর ক্ষতিগ্রস্ত না হয় সে লক্ষ্যই এখনই জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করার জন্য ব্যবসায়ী সম্প্রদায়ের পক্ষ থেকে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সেই সাথে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারী ভাই বন্ধুদের দেশের অর্থনৈতিক স্বার্থে কলম বিরতি कंप्लीट শাটডাউনের মতো কর্মশক্তির প্রত্যাহার পূর্ব কোন প্রকার পূর্ব শর্ত ছাড়া অনতি বিলম্বে কাজে যোগদান করার আহ্বান জানাচ্ছি সেই সাথে আন্দোলনরত কর্ম সেই আন্দোলন রতন কর্মকর্তা কর্মচারীদের ভবিষ্যৎ ন্যায় সুরক্ষা দেশের অর্থনীতি যাতে করে আর ক্ষতিগ্রস্ত না হয় সে লক্ষ্যে এখনই জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করার জন্য ব্যবসায়ী সম্প্রদায়ের পক্ষ থেকে সরকারের প্রতি আহ্বানীয় আছে সাথে সাথে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারী ভাই বোনদেরকে দেশের অর্থনীতির স্বার্থে কলম বিরোধী কমপ্লেক্ট ষাট মতো কর্মসূচি প্রত্যাহার পূর্ব কোনো প্রকার পূর্ব শর্ত ছাড়া অনতি বিলম্বে কাজে যোগদান করার আহ্বান জানাচ্ছি আমরা বিশ্বাস করি একটি ইনপ্রোসিভ আলোচনার মাধ্যমে এই সংকট নিরসন করা সম্ভব যেখানে জাতীয় রাজস্ব বোর্ডে যৌক্তিক সংস্কার পূর্বক সৎ ও দক্ষ কর্মকর্তারা নির্বিধায় পূর্বের ন্যায় জাতীয় সেবা এবং বাংলাদেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে পারবে এ জাতীয় সমস্যা সমাধান কল্পে সংশ্লিষ্ট সকলকে আন্তরিকভাবে এগিয়ে আসা প্রত্যাশা রেখে এবং আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত আমার সমস্ত সাংবাদিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি